আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আগামী শনিবার থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকে বসতে যাচ্ছেন। অলরেডি খবরে আসছে প্রথম বৈঠকটাই করবেন বিএনপির সাথে। এই খবরটা ইতিবাচকভাবে আমি দেখছি, সকাল থেকেই খবরটা দেখছি, কালকে রাত থেকেই, গত রাত থেকে দেখছি। আজকে যখন কথা বলছি আমি, আজকে হচ্ছে বৃহস্পতিবার সন্ধ্যার আগে আমি কথা বলছি, মাগরিবের আগে। আজকে হচ্ছে 3 অক্টোবর 2024। গত রাত থেকে খবরে দেখে আসছি যে রাজনৈতিক দলগুলোর সাথে শনিবার থেকে বৈঠকে বসবেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস, ইন্টারিম সরকারের চিফ অ্যাডভাইজার। কিছুক্ষণ আগে খবর দেখলাম যে প্রথম বৈঠকটা করবে বিএনপির সাথে। খবরটি ইতিবাচক। যাই হোক, এদিকে রাজনৈতিক দলগুলো, জামাত ইসলামের প্রধান আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকার একটি ন্যায্য সময় তার থাকা উচিত, অতিরিক্ত সময় তার থাকাটা ঠিক হবে না, উচিত হবে না, ইত্যাদি ইত্যাদি। এবং বিএনপি শুরু থেকেই বিএনপির তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম, ওনারা নির্বাচন নিয়ে বারবার কথা বলছিলেন। মাঝখানে তারেক রহমান ইন্টারিম সরকারকে সহযোগিতার কথা বলেছেন, একটা ন্যায্য সময়ের কথা বলেছেন। সবকিছুর পরেও বিএনপির নেতারা বারবার তাগিদ দিয়ে আসছেন, বলে আসছেন নির্বাচনের কথা। এবং বাংলাদেশের অনেক বুদ্ধিজীবী, সাধারণ নাগরিকরা, যেটা আমাদের বাংলাদেশে হয়, সুযোগে হুজুগে যে কথাগুলো বলে থাকেন যে ফখরুদ্দিন সরকার আসছে, সবাই অনেকেই খুব সমর্থন করেছে, এই সরকার খুব ভালো করে ফেলবে, একই থাকা দরকার। এটার নেপথ্যে যে ভিন্ন একটা মিশন ছিল, এটা যে বিরাজনীতিকরণের একটা রাস্তা ছিল, এটা যে ভারতীয় একটি স্পাই টিম ছিল, 1-11-এর সরকার, ফখরুদ্দিনের সরকার, মনি আহমদ ছিল, মাসুদুদ্দিন চৌধুরী, জাহাঙ্গীর আলম চৌধুরী, ইফতেখার আহমদ, এরা যে ছিল, এরা তো ছিল ভারতের স্পাই হিসেবে কাজ করেছে এরা। এটা বাংলাদেশের আম পাবলিক বুঝতে পারেনি। পরে তো 2 বছর তারা থেকে আওয়ামী লীগকে নীল নকশা করে বসিয়ে দিয়ে গিয়েছিল। এখন আবার ইন্টারিম সরকার আসছে, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস, সমস্ত আবেগ ভালোবাসা সব উজাড় করে ইউনুসকে সমর্থন দিচ্ছে। অবশ্যই একজন পপুলার ব্যক্তি, গ্লোবালভাবে পরিচিত প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস খুবই সুপরিচিত, ভদ্র, মার্জিত, শিক্ষিত এবং ইন্টারন্যাশনালি প্রভাবশালী একজন ব্যক্তি।
সব কিছুর পরও ক্ষমতার চেয়ার যে একটা কথা, ক্ষমতা পেলে মানুষ কি করে? প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস এখন বাংলাদেশ রাষ্ট্রের চিফ এক্সিকিউটিভ চেয়ারে বসা আছেন। ক্ষমতা মানুষকে অনেক অন্যায় পথে নেয়। বয়সও তার অনেক বয়স হয়েছে, 84 বছর বয়স। আমরা জানি মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদ বৃদ্ধ বয়সে নিজে পালিয়ে সৌদি আরব গিয়েছিলেন, যে ক্ষমতা ছেড়ে চলে গেছেন। তিনি এখন এক তন্ত্র কায়েম করেছিলেন, কিন্তু পৃথিবীতে এমন একটা ব্যক্তি যে ডাক্তার মাহাথির মোহাম্মদ এখন একতন্ত্র কায়েম করেও, স্বৈরাচার হয়েও জনপ্রিয়তা লাভ করেছিলেন, উন্নয়ন করেছিলেন, চরম পর্যায়ে উন্নয়ন করেছিলেন মালয়েশিয়াকে। আবার তিনি কিছুদিন পরে আবার ক্ষমতার লোভে 90+ বছর বয়সে প্রধানমন্ত্রী হলেন। ক্ষমতার লোভ ছিল, ক্ষমতার লোভ একটা কঠিন একটা ডিজিজ, একটা রোগ, একটা রিউমার। যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনুস দীর্ঘদিন যদি থাকে, অনেকেই বলছেন, অলরেডি বলা শুরু করেছেন যারা সচেতন নাগরিক, যেটা একটা এনজিও সরকার, আর নির্বাচিত সরকার না থাকলে, যদিও অলিখিতভাবে কোটি কোটি মানুষের সাপোর্ট রয়েছে সরকারের প্রতি, কিন্তু আমরা দেখছি যে অলরেডি অনেক কিছু নিয়ন্ত্রণে নিতে পারেনি, বাজার এখনও নিয়ন্ত্রণে নিতে পারেনি, অনেক সমস্যা রয়ে গেছে। নির্বাচিত সরকার বাংলাদেশে বহু বছর নেই। 2001-এর অক্টোবর মাসের পরে জাতীয় নির্বাচন আর হয়নি, যেগুলো হয়েছে তামাশা, প্রহসন, নীলনকশা। রাজনৈতিক দলগুলোর সাথে ইন্টারিম সরকার বসছে বৈঠকে, ইতিবাচক, কিন্তু সেটা যাতে লোক দেখানো না হয়, আইওয়াশ না হয়। আমরা চাই আগামীতে একটি সুষ্ঠু নির্বাচন হবে এবং বিএনপিও যাতে পুরানো যে তার ক্যারেক্টার আছে বিএনপির দলের মতো, সেগুলো ঝেড়ে মাস্তানি সুলভ ভাব এগুলো ঝেড়ে ফেলে দিয়ে একটি নতুন সুচিন্তা তাদের করা দরকার। ডক্টর ইউনূসের সরকারের যাতে শুভবুদ্ধির উদয় হয়, তারা নির্বাচনের জন্য সব আয়োজন যাতে সুষ্ঠুভাবে করে, কোনো ধরনের বিদেশি ষড়যন্ত্র, কোনো ধরনের লোভে যাতে তারা লোভের ফাঁদে যাতে পা না ফেলায়। আসসালামু আলাইকুম।